ক, ক তে কলম, ক তে কলম। খ, খ তে খরগোশ, খ তে খরগোশ। গ, গতে গাড়ি, গতে গাড়ি। ঘ, ঘতে ঘড়ি, ঘতে ঘড়ি। ও, ওতে রঙিন কাগজ, ওতে রঙিন কাগজ। চ, চতে চাঁদ, চতে চাঁদ। ছ, ছতে ছাতা, ছতে ছাতা। বর্গজ, বর্গজতে জবা ফুল, বর্গজতে জবা ফুল। ঝ, ঝতে ঝাড়ুদার, ঝতে ঝাড়ুদার। ইয়, ইয়তে মিয়া সাহেব, ইয়তে মিয়া সাহেব। ট, টতে টাকা, টতে টাকা। ঠ, ঠতে ঠান্ডা, ঠতে ঠান্ডা। ড, ডতে ডাক্তার, ডতে ডাক্তার। ঢ, ঢতে ঢেঁড়স, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে চরণ, মূর্ধন্যতে চরণ। ত, ততে তিমি, ততে তিমি। থ, থতে থুতু, থতে থুতু। দ, দতে দাঁত, দতে দাঁত। ধ, ধতে ধোপা, ধতে ধোপা। দন্তন্য, দন্তন্যতে নৌকা, দন্তন্যতে নৌকা। প, পতে পুতুল, পতে পুতুল। ফ, ফতে ফল, ফতে ফল। ব, বতে বই, বতে বই। ভ, ভতে ভোর, ভতে ভোর। ম, মতে মোরগ, মতে মোরগ।